ভালো টাচ খেলেছে কিন্তু ছোটো জায়গার মধ্যে কিন্তু অসাধারণ কিন্তু টাচ খেলেছে এবং গোল হয়ে গেল। বলতে বলতে কিন্তু গোল করে দিল। ভালো টাচ খেলেছে কিন্তু ছোটো জায়গার মধ্যে কিন্তু অসাধারণ কিন্তু টাচ খেলেছে এবং গোল হয়ে গেল। বলতে বলতে কিন্তু গোল করে দিল। বল কিন্তু আছে কেন মাঠের মধ্যে,
ছেটকা বেড়ে কাদাটা।
নাটক করার চেষ্টা ছিল কিন্তু বুড়ো কিন্তু ব্লক করছে বারবার। ভালো কিন্তু বুড়োকে টেনে নিল কিন্তু। আলী ব্লক করলো ওইসি এন্টারপ্রাইজ জার্সি নাম্বার 7, তাতে কিন্তু 1-0 হয়ে গেল। আবার একটা পাস কিন্তু ব্লক করলো কিন্তু ভালো ভালো টাচ, ভালো শুটিং ছিল। সরাসরি হচ্ছে ওএনএস মোটর, আর এদিকে আছে কিন্তু ওইসি এন্টারপ্রাইজ,
শিবমন্দির ক্লাবের পরিচালনায় আমরা আমাদের জাতীয় সঙ্গীত শুরু করব।
কিন্তু ওইসি এন্টারপ্রাইজ আছে।
সবাই উঠে দাঁড়াবে।
দেখা যাক কোন টিম এবছর চ্যাম্পিয়ন হয় 2024 মাকড়া শিবমন্দির ক্লাবে। ফাইনাল ম্যাচ সরাসরি শুরু হলো কিন্তু আজকে কিন্তু ফাইনাল ম্যাচ সরাসরি শুরু হলো কিন্তু এনএস মোটর সাদা পরে, অপর দিকে আছে কিন্তু ওইসি এন্টারপ্রাইজ।
আমাদের ফাইনাল খেলা
এদিকে আছে ওইসি, কিন্তু ফাইনাল খেলা শুরু হয়ে গেল 2024 ফুটবল উৎসব মাকড়া শিবমন্দির মাঠ থেকে। এদিকে কিন্তু ওইসি এন্টারপ্রাইজ, অপর দিকে আছে কিন্তু ওএনএস হিন্দ মোটর। তারা কিন্তু ভালো খেলেছে কিন্তু ওএনএস হিন্দ মোটর প্রত্যেকটা ম্যাচে গোল করে ফাইনালে প্রবেশ করেছে। এদিকে কিন্তু আছে ওএনএস হিন্দ মোটর, আছে বুড়োদা, রাজ, বাবান আর আলী। ভালো টাচ, ভালো শুটিং ছিল, গুড বল। ভালো টাচ খেলেছে কিন্তু ছোটো জায়গার মধ্যে কিন্তু অসাধারণ কিন্তু টাচ খেলেছে এবং গোল হয়ে গেল। বলতে বলতে কিন্তু গোল করে দিল কিন্তু ওইসি এন্টারপ্রাইজ 1-0 করে কিন্তু এগিয়ে গেল। জার্সি নাম্বার 7 গোল করলো কিন্তু খেলা কিন্তু গোল হলো 1-0 স্কোর কিন্তু।
গোবর ছেড়ে কি গাঁজা ফুঁকে এসছে নাকি? হুটহাট গান চালিয়ে।
না না এটা ঠিকঠাক করে
আমাদের খেলা এইমাত্র একটি গোল হয়েছে। এখনকার বর্তমান খেলার ফলাফল 1-0, ঐশী এন্টারপ্রাইজ 1 এবং এনএস হিন্দমোটর 0।
ভালো টাচ আলী, অসাধারণ পাস ছিল ভাই, বলে বাইরে মারলো, তাতে কিন্তু 1-0 হয়ে গেল। আবার একটা পাস কিন্তু ব্লক করলো কিন্তু ভালো রাজ।
প্রথমার্ধের খেলা শেষ হতে আর অতিরিক্ত সময় 1 মিনিট।
ওই 1-0 বলে এগিয়ে আপাতত ওএনএস থেকে ভালো টাচ খেলছে কিন্তু তারা, অসাধারণ পাস, কাজ আছে তবে কিন্তু 1-0 কিন্তু। পুরো মিনিবারের মধ্যে খেলা, আর কাদার মধ্যে খেলা হলো কিন্তু। এই ঝড় বাদলের দিনও কিন্তু আজকে কিন্তু ঝড় খেলা হওয়ার কিন্তু সব জায়গায় কিন্তু খেলা ক্যান্সেল হয়েছে, কিন্তু এখানে কিন্তু খেলাটা হলো। বলতে বলতে কিন্তু প্রথমাতে খেলা শেষ হয়ে গেলো, কিন্তু খেলা শেষ 1-0 কিন্তু বলতে কিন্তু খেলা শেষ হলো।
ANS motor 0।
ONS Hind motor এক গোলে কিন্তু পিছিয়ে, আর দিকে আছে কিন্তু ওইসি এন্টারপ্রাইজ এক গোলে এগিয়ে,
1000 টাকা।
কিন্তু 1-0। ভালো পা মিস করে ফেললো বলতে বলতে কিন্তু আবার মিস।
কিন্তু বেটার কিন্তু সাদা টিমটা।
রাজ থেকে কিন্তু গোল, আলী বুড়ো কিন্তু বুড়ো বুড়ো মিনিবারে কিন্তু সেরা টিম।
গোল পোস্টে যে দাঁড়িয়ে আছে, কালকে আমার অ্যাডিডাসের বুট পরে নিয়েছিল।
রাস্তা কিন্তু 1-0 ফাইনাল খেলা চলছে সরাসরি, কাদা মাঠের মধ্যে খেলা চলছে। এইটুকু জায়গার মধ্যে সত্যিকারে যে এত সুন্দর পাস খেলা যায় সেটা দেখিয়ে দিল এটা। আলী ব্লক করলো ওইসি এন্টারপ্রাইজ জার্সি নাম্বার 7, ফাউল হয়ে গেল বলতে বলতে কিন্তু।
করবো, দুটো টিমকেই তুলবো, দুদিকেই টাকা ঢুকবে। কিন্তু প্লেয়ার তো প্লেয়ারকে চেনে না।
আমাদের আজকে ফাইনাল খেলা শেষ হতে আর অতিরিক্ত সময় 1 মিনিট।
ওই দেখ কে বলছে দিলীপ।
কিন্তু 1-0
কথা।
ফাউল হয়ে গেল বলতে বলতে।
তাপসদা কিন্তু ভালো রেফারি দিচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
রাজ,
আলী
এর নাম রাজ বললো।
বাবা ফোন করছে।
বল কিন্তু আছে এখন মাঠের মধ্যে,
ছেটকাবে রে কাদাটা।
নাটক করার চেষ্টা ছিল কিন্তু বুড়ো কিন্তু ব্লক করছে বারবার। ভালো কিন্তু বুড়োকে টেনে নিল কিন্তু। বাবান, বাবান থেকে আলী। বলতে বলতে কিন্তু খেলা শেষ। এবার কিন্তু ফাইনাল টিম কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল কিন্তু টিম ওইসি এন্টারপ্রাইজ কিন্তু এবারে 2024-এর চ্যাম্পিয়ন টিম ওইসি এন্টারপ্রাইজ এবং রানার্স টিম ওএনএস হিন্দ মোটর হলো।
আমাদের ফাইনাল খেলা শেষ হলো।
2024-এর ফাইনাল টিম কিন্তু এবার চ্যাম্পিয়ন টিম, প্রথম বছর চ্যাম্পিয়ন টিম কিন্তু ওইসি এন্টারপ্রাইজ 1-0 গোলে কিন্তু জয়লাভ করলো ওএনএস হিন্দ মোটরকে হারিয়ে এবার ফাইনালে।
দিবারাত্রি ফুটবল উৎসব 2024 ইতিমধ্যে শেষ হয়েছে। আমাদের ফাইনাল খেলার বিজয়ী দল ওই।